নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনার সবাইকে স্বাগত। আজ আমি আপনার সাথে শেয়ার করব নিরামিষ পটল পনিরের রেসিপি। নিরামিষ পটল পনির বানানোর জন্য এখানে নিয়েছি পটল 500 গ্রাম আর পনির নিয়েছি 500 গ্রাম। পটলগুলোকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি আর পনিরগুলোকে এইভাবে বড় বড় করে কেটে নিয়েছি। পটল পনির বানানোর জন্য একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ টক দই। দইটাকে ফেটিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, 1 স্পুন হলুদ, 1 স্পুন জিরে গুঁড়ো, হাফ স্পুন ধনে গুঁড়ো, 1 স্পুন কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, 1 স্পুন আদা বাটা, 1 স্পুন কাঁচা লঙ্কা বাটা। অল্প জল দিয়ে মশলাটাকে মিশিয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করছি, আপনারা লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দেব কিছুটা সাদা তেল, অল্প নুন আর অল্প হলুদ। নুন আর হলুদ দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে পটল আর পনিরগুলোকে ভেজে তুলে নেব। প্রথমে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। 2 মিনিট পর ঢাকা খুলে পটলগুলোকে নাড়াচাড়া করে হালকা লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, পটলগুলোকে তুলে রাখবো। পটলগুলোকে তুলে রেখে এই তেলের মধ্যে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। পনিরগুলোকেও লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দেব।
পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি পনিরগুলোকেও একইভাবে ভেজে নিচ্ছি। পনিরগুলোকে ভেজে তুলে নেওয়ার পর অল্প তেল আছে, সেই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ফোড়ন। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, হাফ টিস্পুন সাদা জিরে। ফোড়নটা হয়ে গেছে, এবার এর মধ্যে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দেব। মশলা বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দিলাম। মশলাটাকে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ চার মগজ বাটা। বাটিটা ধুয়ে অল্প জল দিয়ে দেবো। দিচ্ছি 1 টিস্পুন চিনি আর দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। এবার মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা পটল আর পনিরগুলোকে দিয়ে দেব। পনির আর পটলগুলোকে দিয়ে মশলার সাথে নাড়াচাড়া করে নেব। পনির আর পটলগুলোকে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমি এখানে 1.5 কাপ মতো জল দেব। জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা খুলে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 স্পুন ঘি আর দিয়ে দেবো হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। ঘি আর গরম মশলা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে গ্যাসটাকে বন্ধ করে 1 মিনিট ঢাকা দিয়ে রেখে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষ পটল পনির।
যে কোনো নিরামিষ দিনে আপনারা এইভাবে পটল পনির বানিয়ে খেয়ে দেখতে পারেন। এইভাবে পটল পনির বানিয়ে ভাত, রুটি, পরোটা এসবের সাথে খেতে পারবেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।